আমরা যারা শহরে বাস করি তারা কিন্তু প্রকৃতির সেই সৌন্দর্য সেভাবে কিন্তু উপভোগ করতে পারি না। তাই আমাদের কিন্তু ছোট্ট একটা চেষ্টা থাকে ঘরের ছোট্ট একটা কোণার মধ্যে যেন প্রকৃতির কিছুটা ছোঁয়া থাকে। তো এই ছোট্ট একটা জায়গায় কিন্তু আমাদের হচ্ছে শখের বারান্দা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and vlog-এ। সকালটা কিন্তু খুব সুন্দর করে শুরু হয়েছে, খুব সুন্দর কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টিগুলো দেখতে এত সুন্দর লাগছিল। নর্মাল যে বৃষ্টি সেটা থেকে কিন্তু একটু ভিন্নতা আছে বৃষ্টিটার মধ্যে, দেখলেই হয়তো বা বুঝতে পারছেন। তো মারজানের জন্য এখানে টিফিনটা রেডি করে নিয়েছি। ও সকালবেলা বলছে চিকেন ফ্রাই খাবে, তো এটাই করে নিয়েছি। আর কিছুটা হচ্ছে টমেটো সস দিয়ে দিয়েছি। ওকে বললাম যে কিছু বাদাম নিয়ে আসো, তো দুইটা বাদাম নিয়ে এসেছে, বলে আমি দুইটাই খাবো। তারপরে এই তো সুন্দর করে টিফিন বক্সটা লাগিয়ে ওর ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। ওকে আমি প্রায় মানে সবসময় ওর ব্যাগটা ওকে গুছাতে বলি। ফার্স্ট ফার্স্টে আমি শিখিয়ে দিয়েছি কীভাবে গুছাতে হয়, তারপরে ওকেই কিন্তু এই ব্যাগ গুছানো, পানি ভরা এই কাজগুলো ওকেই করতে দিই। মাঝে মাঝে দেখা যায় যখন ওর শরীর ভালো থাকে না, মানে ভালো লাগছে না, তখন আমি করি। আর প্রতিদিন যাওয়ার সময় এভাবে কিন্তু সিঁড়ির মধ্যেও আমাকে <laughs> গুড বাই কিংবা আল্লাহ হাফেজ দিয়ে চলে যায়। এই যে বারান্দার মধ্যে কিন্তু মারজানা বাবা শখের অনেক গাছ লাগিয়েছে। এটা মনে হয় পয়সা গাছ নাকি এরকম কিছু একটা হবে। এটা কিন্তু ঘরেও রাখা যায়। তো মারজান বাবা কিন্তু সেই প্রসেসিং করছে ঘরটাকে কিভাবে এভাবে ফুল দিয়ে সাজানো যায়। দেখতে যেমন ভালো লাগে তেমন কিন্তু খুব নিজের কাছেও সতেজ সতেজ একটা ফিল হয়। কিন্তু এই গাছ থাকলে কিন্তু একটা ভয়ের বিষয় থাকে, সাপ। তো আমরা কিন্তু চারতলা থাকি, তো চারতলার উপরেও বেশ কিছুদিন আগে কিন্তু সাপ চলে এসেছিল ঠিক এই জায়গাটায় এখন যে দেখতে পাচ্ছেন। কারণ আমার বারান্দা হচ্ছে কামিনী গাছ, কিছু সুগন্ধি গাছ আছে, তো সেটার জন্য কিন্তু এই প্রবলেমটা ফেস করতে হয়েছে। সেটার ভিডিও আছে, কিন্তু আমার ভিডিও দেওয়ার সাহস হয়নি। তো ওই ভিডিও মানে ওই সাপটা দেখার মতো আর সাহস হয়নি। একটা না দুইটা না তিনটা একসাথে এসেছিলো, কিভাবে এসেছে আল্লাহ মাবুদ জানে। তো আমি কিন্তু এখন বারান্দায় খুব কম আসি। তো আজকে মারজান বাবা যেহেতু বারান্দায় আছে, তা আমি একটু বারান্দায় একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখে নিলাম। তো যেহেতু বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, কাপড় চোপড় কিন্তু সেভাবে ধোয়া হচ্ছিল না। তো যেভাবে হোক অনেক কষ্ট করে কিন্তু কাপড় চোপড় শুকাতে হয়েছে। এই বৃষ্টি আসে ছাদে গিয়ে দৌড় দিয়ে আবার কিন্তু কাপড় নিয়ে আসতে হয়েছে। আর কাপড়গুলো কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু আমি ধুতে চেয়েছিলাম, কারণ আমাদের বাসায় কিছুদিন পর গেস্ট আসবে। আর আজকে যেমন আমি ভয়েস দিচ্ছি, অলরেডি কিন্তু আমার বাসায় গেস্ট চলে এসেছে। তো কাপড় চোপড়, ঘরটার যে ক্লিনিংয়ের বিষয়গুলো থাকে সেগুলো আমি একটু দ্রুতই করতে চাচ্ছি। আর বৃষ্টির সময় দেখা যায় কি ঘরটা মুছলে কিংবা ঘরটা ক্লিন আমার কেমন জানি আমার কাছে স্যাঁতসেঁতা লাগে, আমার কাছে খুব বেশি বিরক্ত লাগে। যদিও বৃষ্টিটা খুব বেশি উপভোগ করি, খুব ভালো লাগে, তারপর কিছু বিরক্তর বিষয় তো থাকেই। আজকে খুব নর্মাল খাবার দাবার রান্না করব, কিন্তু নর্মাল হলে এই জিনিসটা কিন্তু আমার খুব বেশি প্রিয়। আমি কিন্তু এটা হলে কাচ্চি বিরিয়ানি থেকে কিন্তু বেশি পেট ভরে ভাত খেতে পারি, মানে পুরো পেট ফুল হয়ে যায় কিন্তু মনটা কিন্তু ভরে না। কিছু খাবার কিন্তু এরকম থাকে যে পেট ফুল হয়ে যায়, পেটে আর জায়গা হচ্ছে না, বাট মন বলছে যে আরেকটু খেতে পারতাম, মন আর ভরে না। তেমনই কিন্তু একটা খাবার। আমার কাছে আলু ভর্তা ডালটা অনেক বেশি ভালো লাগে। আমার খাবারের ফেভারিট তালিকার মধ্যে কিন্তু এটাও একটা। তো আমি ডালটা বেশি করে সিদ্ধ করে নিচ্ছি। আমি প্রায়শই কিন্তু এভাবে বেশি করে ডালটা সিদ্ধ করে রাখি, যেহেতু আমার সিলিন্ডার গ্যাস, তো এতে কিন্তু গ্যাসটাও বাঁচে, আবার সময়টাও কিন্তু বাঁচে। কারণ হচ্ছে আমি যখন এখানে বেশি করে সিদ্ধ করে প্রেশার কুকারে রেখে দিই, মানে প্রেশার কুকারে সিদ্ধ করে যখন বক্সে রেখে দিই, তখন ফ্রিজ থেকে বের করে জাস্ট এটা দশ থেকে পনেরো মিনিট জাল দিয়ে বাগার দিলেই হয়ে যায়। তো আমি সেই কাজটাই কিন্তু করে নিচ্ছি। আর ডিম সিদ্ধ বসিয়ে নিচ্ছি, ডিমটা একটু ভুনা করবো মার যেন বাবার জন্য বিশেষ করে। আমার তো অনেকটা ডিম ভুনা ভালো লাগে না, তো আলু ভর্তা ডাল দিয়ে তো সে খেতে পারবে না, তো তার জন্য কিন্তু ডিম ভুনা করছি। আর আমি যখন হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কাটতে বসি কিংবা রিল্যাক্সে কোনো কিছু করতে ইচ্ছা করে, তখন কিন্তু বটি নিয়ে বসে পড়ি। তো নিচে সুন্দর করে বসে বটি দিয়ে রিল্যাক্সে কাটি, কিন্তু <laughs> যখন একটা যেটা কিছু কাটার বিষয় আসে তখন কিন্তু চপিং বোর্ড ছুরিটা লাগাই। তো এভাবে কিন্তু আমি কাজগুলো করে থাকি। তো যারা ভিডিওর এই পর্যায়ে আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট একটা পরিবার সদস্য হয়ে যেতে পারেন। তো আমি এখানে কিন্তু আলুটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো এখানে কিন্তু আমি বড় করেই পিস করে নিয়েছি, কারণ হচ্ছে যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করে নিব তাই। আমাদের জীবন পথে চলার সময় কিন্তু অনেক কিছু প্রয়োজন হয়, আর এগুলো কিন্তু আমাদের জীবনটাকে অনেকটাই সহজ করে নিয়েছে, যেমন হচ্ছে এই প্রেশার কুকারটা। তো এখানে কিন্তু আমার বিড়ালের খাবারটাও বের করে নিয়েছি, ওদের চিকেনটা এখন ভিজিয়ে নিয়েছি, এটাকে সিদ্ধ করবো তাই ভুলে গিয়েছিলাম। তো একটু পরপর এসে কিন্তু ওরা আমাকে জ্বালিয়ে শেষ করে ফেলবে খাওয়ার জন্য, তো তাড়াতাড়ি কিন্তু ভিজিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ডিমটাও সিদ্ধ হয়ে গিয়েছে, সাথে সাথে কিন্তু গরম পানিটা ফেলে ঠান্ডা পানি দিচ্ছি, এতে করে কিন্তু সুন্দর করে ডিমটা খুলতে সহজ হবে। আর এই যে হালকা একটু রোদ উঠেছে আজকে, রোদ মেঘ এটারই কিন্তু খেলা চলছে। তো যেহেতু রোদ উঠেছে তাড়াতাড়ি কিন্তু কাপড় বেশ কিছু ছিল ধুয়ে তাড়াতাড়ি শুকা দিয়ে দিয়েছি। আর মার্জানের জুতাটা স্কুল থেকে আসার সময় বৃষ্টিতে কিন্তু ভিজে গিয়েছে, তো ধোয়ার কিন্তু কোনো ওয়ে ছিল না, শুকাবে না তাই।
আর
তো এখন যেহেতু রোদ উঠেছে ধুয়ে এটা শুকা দিয়ে দিয়েছি। মার্জানের বাবার জুতাও একটা ছিল, সেটাও কিন্তু ক্লিন করে এই যে শুকিয়ে শুকাতে দিয়ে দিয়েছি। তো যে কাপড় চোপড়গুলো শুকিয়ে গিয়েছে, যেহেতু এই রোদ এই মেঘ, তো যেগুলো শুকিয়েছে সেগুলো কিন্তু নিয়ে আসছি।
আর
এগুলো কিন্তু হচ্ছে আমার হচ্ছে গা ছাদের সেই বাগানটা, অনেক কিছু লাগানো হয়েছে, হলে কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। মানে যখন এগুলো বড় হবে, করলা, সরষা, তারপরে হচ্ছে বেগুন, আর সাথে কিন্তু বিভিন্ন শাকও লাগিয়েছে মার্জানের বাবা। খুব শখ তার এগুলো কিন্তু করার, তো যেহেতু সুযোগ পেয়েছে সেই সুযোগটা কিন্তু সুন্দর করে কাজে লাগিয়েছে।
আর এই যে
প্রেশার কুকারে যে ডালটা নিয়েছিলাম, ডালটা সিদ্ধ সময় সামান্য পরিমাণ হলুদ আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছিলাম। আর ডালটা একটু বেশি ঘন হয়েছে, একটু পানি দিয়ে ভালো করে ঘুটে এই যে এইভাবে বক্সে করে কিন্তু আমি ফ্রিজে রেখে দিই, যখন প্রয়োজন হয় বের করে তারপরে বাকিটা আবার ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিই। এভাবে কিন্তু অনেক দিন এভাবে ইউজ করা যায়, আর হচ্ছে সময়ও কিন্তু অনেক বাঁচে। তো আমি এখানে কিন্তু বেশ কিছু ডাল পানি দিয়ে যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে হচ্ছে আমি আলু ভর্তার জন্য যে সিদ্ধ করে নিয়েছিলাম আলুগুলো, সেগুলোকে এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি।
আলুগুলো প্রচুর গরম ছিল, তারপরে অনেক দেরি হয়ে গিয়েছিল টুকটাক কাজ করতে করতে। তো আমি একটু তাড়াতাড়ি করছিলাম, মানে তাড়াহুড়াই করছিলাম, মার্জান বাবা যেহেতু চলে আসবে তাই। তো গরম অবস্থায় কিন্তু এগুলো একটু কষ্ট করেই ছিলে নিয়েছি। আর আলু ভর্তাটা আমার বড় বেশি ভালো লাগে, মারজানও কিন্তু অনেক বেশি পছন্দ করে আলু ভর্তা ডাল। তো ডালের মধ্যে কিছুটা টমেটো দিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যে জলপাই দেবো, তো ভাবলাম মারজান পছন্দ করবে না তাই দিইনি। আর আমি বরাবরই দেখা যায় ভর্তা বানানোর সময় পেঁয়াজটা হালকা একটু ভেজে নিই, তো সেটাই কিন্তু করে নিয়েছিলাম, হালকা ভেজে তারপরে হচ্ছে আলু ভর্তার জন্য রেখে দিয়েছি। আর এখানে কিন্তু ডিমটা হালকা করে ভেজে নিয়েছি। আগে দেখা যেত যে আমি ডিমটা একদমই পছন্দ করতাম না, ভাজা সিদ্ধ যেভাবে বলো না কেন আমার মা, আমি কিন্তু খেতাম না। কিন্তু বিয়ের পরে দেখা গিয়েছে যখন সবাই ডিম খেত তখন দেখা যায় না করতে পারতাম না, তো সেখান থেকেই কিন্তু ডিমটা খাওয়া শেখা হয়েছে। তো এখন কিন্তু ডিম যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু খেতে পারি। তো সময়ের সাথে সাথে কিন্তু পরিস্থিতির শিকার হলে কিন্তু সবই খেতে হয়। তো আলহামদুলিল্লাহ অনেক কিছু খাওয়া শিখেছি, আগে আমি অনেক কিছুই খেতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সবই খাই। তো আমি কিন্তু শুকনো মরিচগুলোকে ভেজে এভাবে ফ্রিজে রেখে দিই, এতে করে কিন্তু খুব মচমচে থাকে। আর যখন প্রয়োজন হয় তখন সাথে সাথে কিন্তু ভর্তাটা বানিয়ে নেওয়া যায়। নাহলে যায় ভর্তার জন্য দুই তিনটা শুকনো মরিচ প্রতিবার টালতে তারপর বিরক্ত লাগে, তাই আমি বেশি করে বানিয়ে এভাবে রেখে দিই। আর কিছুটা মার্জানোর জন্য উঠিয়ে রাখছি, কারণ আমি যেহেতু ঝাল করে ভর্তাটা বানাবো, ঝাল করে ভর্তা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো মার্জান তো এত ঝাল খেতে পারবে না, তো কিছুটা ওর জন্য উঠিয়ে রেখেছি। আর বাকিটাকে কিন্তু এই বাটনার সাহায্যে আমি ভর্তাটা বানিয়ে বানিয়ে নিচ্ছি। এই বাটনার সাহায্যে কিন্তু ভর্তা বানাতে কিন্তু খুব সহজ আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। একটা আন্টিকে আমি ফার্স্টে দেখেছিলাম, তখন কিন্তু এই বাটনার এত একটা প্রচলন ছিল না। তো একদিন বাণিজ্য মেলায় যখন দেখতে পাই খুব শখ করে কিন্তু কিনে ফেলেছিলাম। তো এখন দেখছি এটা প্রচুর কাজের, অনেক কাজে কিন্তু আমার এটাকে ইউজ করতে হয়। তো দেখলেন তো ঝটপট কিন্তু মজা করে ঝাল ঝাল এই আলু ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে, দেখে কিন্তু আবার খেতে ইচ্ছা করছে আমার। তো আলহামদুলিল্লাহ সব রান্নাবান্না শেষ হয়ে গিয়েছিলো। ঝটপট আমি তাড়াহুড়াই করছিলাম, কারণ আমার অনেক কাজ আছে, বাইরেও যেতে হবে, গেস্ট যেহেতু আসবে আমার একটু বাজার করতে হবে তাই। তো ডালটা বাগার দিয়ে কিন্তু আমি পেঁয়াজ আর রসুন দিয়ে কিন্তু বাগার দিয়ে দিয়েছি। না, আর ধনিয়া পাতা থাকলে কিন্তু বেশ লাগতো, জমে যেত একদম, কিন্তু ধনিয়া পাতা ছিল না, তো ধনিয়া পাতা ছাড়াই কিন্তু প্রতিটা খাবার ওইভাবেই সার্ভ করে নিয়েছি। আর এই প্রতিটা খাবারের ক্ষেত্রে কিন্তু ধনিয়া পাতা অনেক বেশি দি মানে ফ্লেভার নিয়ে আসে খাবারের, আমার কাছে ভালো লাগে পার্সোনালি ধনিয়া পাতা দিলে খাবারের মধ্যে। ওই যে বললাম যে এই খাবারটা এরকম একটা জিনিস যে পেট ভরে যাবে মন ভরবে না, তো এরকমই কিন্তু আমার কিন্তু পেট ফুল হয়ে গিয়েছিল, তারপরে মন ভরছিল না। আলু ভর্তা ডাল আমার এত বেশি পছন্দ। তো সন্ধ্যার সময় মারজান বাবা কাঁঠাল নিয়ে এসেছিলো। দেখা যায় দুজন মানুষের জন্য কাঁঠাল সেভাবে খাওয়া হয় না, কিন্তু মাঝে মাঝে ছোটো ছোটো দেখে নিয়ে আসে যাতে করে আমরা খেয়ে এক দুদিনের মধ্যে শেষ করতে পারি। যদি থেকে যায় তাহলে ফ্রিজে রেখে দিই, তারপর ঠান্ডা ঠান্ডা কিন্তু খেতে কাঁঠালটা ভালোই লাগে। আর কাঁঠাল কিন্তু এরকম কোয়া হলেই আমার ভালো লাগে, একদম নরম বা একদম দেখা যায় একটু কাঁচা কাঁচা ওরকম ভালো লাগে না, কিন্তু এই দুইবারই যে কাঁঠাল এনেছিল মারজানা বাবা, দুইবারই কিন্তু কাঁঠালগুলো অনেক বেশি ভালো পড়েছে আর খেতে কিন্তু দারুণ লেগেছে। তো আমরা কিন্তু কাঁঠালটা খেয়ে ঝটপট রেডি হয়ে নিয়েছিলাম। আর এই কাঁঠালের এই যে এগুলো, এই কাজটা কিন্তু মারজানা বাবাই করে। সুন্দর করে তেল মাখিয়ে তারপরে এই যে কাঁঠালগুলো সুন্দর করে কোয়া বের করে তারপরে এই যে আমরা খেতে বসে পড়ি। আর এটাকে হচ্ছে আশেপাশে যে গরু থাকে তাকে দিলে কিন্তু খুব মজা করে খায়। কাঁঠালের এই যে খোম, এটাকে কি বলে যেটাই হোক, ওইটা অনেক মজা করে খায়। তো ওইটাকে একটা বস্তার মধ্যে ঢুকিয়ে নিলাম। আর আমরা বের হয়ে গেলাম একটু শপিংয়ের জন্য। মাসের যেহেতু সে মানে শুরু হয়েছে, তো আমার সব কিছুই শেষ হয়ে গিয়েছে। আর দ্বিতীয়ত আমার বাসায় যেহেতু গেস্ট আসবে, তো সব মিলিয়ে কিন্তু একটা বড়সড়ই বাজার করতে হচ্ছে। মানে আমি এখন আপাতত শুকনা বাজারটা করার জন্য বের হচ্ছি। আর মাঝে বাবা যাওয়ার সময় যে মেয়েকে একটু বাইক চালানো শেখাচ্ছে, আর আমি এখানে চিল্লাচ্ছিলাম ওকে দিয়ে বাইক চালাচ্ছে। তারপরে এই যে নিরিবিলি রাস্তা, যেহেতু এখানে মেয়েকে একটু বাইক চালানো দেখালো। তো মারজান কিন্তু শপিং করতে অনেক বেশি পছন্দ করে, তো আমি ওকে বলি এটা এটা লাগবে, সেটাই কিন্তু ও সুন্দর করে ট্রলির মধ্যে নিয়ে নিয়েছিল। তো আমি আমাদের মাসিক বাজার প্লাস হচ্ছে মেহমানদের জন্য কিন্তু বাজার করে নিয়েছি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর দোয়া রইলে আপনারা যাতে ভালো থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।